আচ্ছা, একটু জায়গা ফাঁকা রেখে লিখছি, ছবি আঁকছি। এই দুটো মাধ্যমের বিভেদ তল এই লাইনটা, এপাশে একটা মাধ্যম, এপাশে অন্য একটা মাধ্যম, দুটো মাধ্যমের বিভেদ তল। মাধ্যম ওয়ানে মানে এখানে একটা ইলেকট্রিক ফিল্ড আমরা অ্যাপ্লাই করেছি মাধ্যম ওয়ানে, সেই ইলেকট্রিক ফিল্ডের মান হলো ই ওয়ান, আর মাধ্যম টু তে ইলেকট্রিক ফিল্ডের মান হলো ই টু। এখন এই সীমান্ত সীমান্তে তড়িৎ ক্ষেত্রের মান কেমন হবে? এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ক্রস করা হবে। দেখো অঞ্চল ওয়ান এর তড়িৎ ক্ষেত্র ই, অঞ্চল টু এর তড়িৎ ক্ষেত্র টু, কিন্তু সীমান্তে কি হবে তড়িৎ ক্ষেত্রের মান, সেটা নির্ণয় করতে বলা হয়েছে। সেটা আগে আমরা নির্ণয় করব, তারপরে ওই সীমান্তের তড়িৎ ক্ষেত্র এবং তড়িৎ সরণ দুটোর জন্য কিরকম মান হবে বা কিরকম শর্ত তারা মেনে চলবে সেটা ফাইন্ড আউট করবো। আচ্ছা, ছবির একটু বর্ণনা আমরা লিখে নিচ্ছি। এক্স ওয়াই দিলাম এটা। ওয়ান এবং টু এর বিভেদ তল, বিভেদ তল মানে সীমানা, বিভেদ তলকে আমরা এক্স ওয়াই নাম দিয়েছি। মাধ্যম ওয়ান এবং টু তে তড়িৎ ক্ষেত্র যথাক্রমে ই ওয়ান এবং ই টু। এখন আমরা ম্যাক্সওয়েলের থার্ড ল দিয়ে শুরু করব। ম্যাক্সওয়েলের তৃতীয় সূত্র কি?
Curl E is equals to minus del B by del t.
Curl E equal to minus del B del T. এটা বন্ধ করো তো ফ্যানটা, শব্দ হচ্ছে অনেক। এখন উভয় পাশে আমরা সারফেস ইন্টিগ্রেশন নিচ্ছি, কার্ল ই ডট ডিএস। তাহলে রাইট সাইডেও আমাদের নিতে হবে minus integration del B del T dot, এটা হচ্ছে ডিএস। দেখো আমরা ভেক্টর দিয়ে লিখেছি, তো এখানে ভেক্টর না দিয়ে একক ভেক্টর এন ইন্টু ডিএস লিখলাম। এই একক ভেক্টর এনটা এক্ষেত্রে লম্ব বরাবর একক ভেক্টর। আচ্ছা, যথারীতি একটা সমীকরণ লিখলে প্রত্যেকটা টার্ম তোমাকে বলে দিতে হবে, এটা নিজ দায়িত্বে লিখবে। এনটা এনটা লিখে দিই, এটা যেহেতু নতুন টার্ম, ক্ষেত্রের সাথে লম্ব বরাবর একক ভেক্টর। আমরা যেহেতু এটার পর এটা বা কন্টিনিউ করতে চাচ্ছি, এখানে এটা আমরা সাইড নোট হিসেবে দিলাম, অথবা যদি এখান থেকেই লেখো তখন এরকম অন, তাহলে শুরু করবে অতএব দিয়ে, বা মানে জাস্ট আগের লাইনের ইকুয়াল একটা লাইন তুমি লিখছো। আচ্ছা, এখন এই ভেক্টরটার কার্ল আছে এখানে, তার সারফেস ইন্টিগ্রেশন, তাহলে এটা লাইন ইন্টিগ্রেশন হবে স্টোকসের থিওরাম অনুযায়ী। এটা হচ্ছে E dot D L equal to minus integration del B del T dot N D S.
আচ্ছা, এখন এই বিভেদ তলকে কেন্দ্র করে রেক্টেঙ্গুলার একটা ক্লোজড পথ আমরা আঁকছি। আচ্ছা, অঞ্চল ওয়ান এর মধ্যে এই রেক্টেঙ্গেলটার দৈর্ঘ্য এইচ ওয়ান, মানে এইটুকু হচ্ছে এইচ ওয়ান, আর এখান থেকে এই দূরত্বটুকু এইচ টু। তাহলে এইটুকু এইচ ওয়ান মানে এইটুকু এইচ ওয়ান, আর এইটুকু অথবা এইটুকু হচ্ছে এইচ টু। আর এটাকে আমরা এই বিন্দুটাকে, এই কর্নারটাকে এ দিচ্ছি, এই কর্নারটা বি, আর এই যে এই মাঝখানে এইখানে সি দিলাম, হ্যাঁ, C D E F A. আচ্ছা, তাহলে আমরা এই এলাকায় এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। তাহলে আমরা একটু ভাষায় লিখেই নেই। এই আয়তাকার যে পথটা অঙ্কন করেছি, আয়তাকার পথ অথবা লুপ, এই আয়তাকার লুপ বরাবর এই এক নং ব্যবহার করব। আচ্ছা, এটা কিন্তু বই থেকে পড়তে হবে অথবা এই যে খাতার খাতার স্ক্রিনশট, স্ক্রিনশট আর কি, এটা তো খাতায় তো তোমরা লিখছোই, এটাই কিন্তু নোট। আচ্ছা, আমরা এই বিন্দু থেকে শুরু করলাম। আচ্ছা, এটা কিন্তু ক্লোজড ইন্টিগ্রেশন। এই বিন্দু থেকে শুরু করে পুরো লুপটা ঘুরে আবার এই বিন্দুতে আসবো। তাহলে ইন্টিগ্রেশন এ থেকে বি, এই পথের জন্য আগে লিখছি। এই পথের এটা হচ্ছে এক নং মাধ্যমে, এবং এই এক নং মাধ্যমে ই এর মানকে আমরা ই ওয়ান দিয়ে লিখি, তাহলে ই ওয়ান ডট ডিএল। আচ্ছা, এবার বি থেকে সি তে আসছি, বি থেকে সি তেও তড়িৎ ক্ষেত্রের মান ই ওয়ান। এরপর আমরা সি থেকে ডি তে আসলাম, সি থেকে ডি এটা দুই নং মিডিয়ামে, এখানে তড়িৎ ক্ষেত্রে এটা ডি, হ্যাঁ, এটা ইন্টিগ্রেশন, এখানে তড়িৎ ক্ষেত্রের মান ই টু ডট ডিএল। আচ্ছা, সি থেকে ডি আসছি, এবার আমার ডি থেকে ই, ডি থেকে ই তেও তড়িৎ ক্ষেত্রের মান হচ্ছে ই টু ডট ডিএল। আচ্ছা, ইতে আসলাম, এবার ই থেকে এফ, ইতে এফ এও তড়িৎ ক্ষেত্রের মান আছে ই টু ডট ডিএল। এবার আমি যখন এফ থেকে এতে আসছি তখন পুরো লুপটা কমপ্লিট হলো। আচ্ছা, এফ থেকে এতে আবার তড়িৎ ক্ষেত্রের মান ই ওয়ান ডট ডিএল। আর রাইট সাইডে আমাদের ছিল minus del B del T N dot N D S. এখন আমরা জাস্ট সীমান্তে কি শর্ত বা সীমান্তে কি সমীকরণ দাঁড়াবে এই দুই পাশে ই এর মধ্যে সেটা বের করতে চাচ্ছি। তাহলে এই লুপটা জাস্ট আমরা যদি সীমান্ত বরাবর আঁকি তাহলে আমাদের কি এই হাইট, এই যে এইচ ওয়ান এইচ টুর মান শূন্য হয়ে যাবে। ধরো সীমান্ত বরাবর এই লুপটা যদি আঁকি তাহলে এবিও আমার এই সীমান্ত বরাবর পড়ে যাচ্ছে, আর এই যে ডিইউ সীমান্ত বরাবর, অর্থাৎ এটাকে আমরা এই লুপটাকে উপরে নিচে থেকে চাপ দিয়ে আমরা যদি সীমান্ত বরাবর নিয়ে আসি তাহলে কি হবে, এইচ ওয়ান এর মান শূন্য হবে, এইচ টুর মান শূন্য হবে। পরের পেজে যাচ্ছি, তাহলে সীমান্ত বরাবর হচ্ছে এইচ ওয়ান টেন্স টু শূন্য, এইচ টু টেন্স টু শূন্য। আচ্ছা, এইচ ওয়ান এইচ টু যদি শূন্য হয় তাহলে দেখো এফ থেকে এ, বি থেকে সি, সি থেকে ডি, ই থেকে এফ, এই ইন্টিগ্রেশন গুলো শূন্য হবে। কারণ কি, ধরো এফ থেকে এ, এখানে এফ থেকে এ ডিস্টেন্সটা শূন্য হয়ে যাচ্ছে, কারণ এইচ ওয়ান শূন্য মানে এফ থেকে এ ডিস্টেন্স শূন্য, বি থেকে সি ডিস্টেন্স শূন্য, এইচ টু শূন্য মানে ই থেকে এফ ডিস্টেন্স শূন্য, সি থেকে ডি ডিস্টেন্স শূন্য। লেখা শেষ হয়েছে তোমাদের? একটু দেখি কে কে আছো। আশরাফুল আছো, মাহবুবা মিলি আছো, মুনিয়া, রুমি, ঋতু, শরীফা আছো, সোহান, তাহানি আছো, তাসনিয়া, শাওন আছো। সারিয়া জয়েন করেনি এখনো? সারিয়া, আমরা পরের পেজে যাচ্ছি, তোমাদের যদি লেখা শেষ না হয় তখন বলবে।
সীমান্ত বরাবর মানে এইচ ওয়ান শূন্য, এইচ টু শূন্য বলে আমাদের এই সমাকলনগুলো করে। কত কত নম্বর সমাকলন? এই যে বি থেকে সি দুই নাম্বার, সি থেকে ডি, আচ্ছা তারপর এটা হচ্ছে দুই, এটা তিন, তারপরে যে ই থেকে এফ এটা হবে পাঁচ নাম্বার, আর এফ থেকে এ ছয় নাম্বার। তাহলে দুই তিন পাঁচ ছয় এই ইন্টিগ্রেশন চারটা শূন্য হবে বলে দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম এবং ষষ্ঠ সমাকলন শূন্য। আবার চুম্বক ক্ষেত্রের একটা নির্দিষ্ট মান, চুম্বক ক্ষেত্রের মান নির্দিষ্ট মানে ধ্রুব যদি হয় তাহলে চুম্বক ক্ষেত্রকে আমরা যদি সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে সেটা শূন্য হবে। তাহলে চুম্বক ক্ষেত্রের নির্দিষ্ট মানের জন্য ডেল বি ডেল টির মান শূন্য হবে। তাহলে এই সব ইনফরমেশনই আমরা বসাবো দুই নং, এটা দুই নং দাও, এই সমীকরণটা দুই নং, দুই নং সমীকরণ। মুনিয়া দিয়েছো দুই নং সমীকরণ? সোহান? তাহলে দুই নং সমীকরণে ছয়টা ইন্টিগ্রেশন ছিল, দুইটা আমাদের শূন্য হয়ে গেল। তাহলে প্রথমটা ছিল এ থেকে বি, এটা ই ওয়ান ডট ডিএল ছিল, আর থাকলো কোনটা দ্বিতীয় দ্বিতীয় চতুর্থটা ডি থেকে ই পর্যন্ত, যেটা ডি থেকে ই, এটাতে ই টু, এখানে তড়িৎ ক্ষেত্র ছিল ই টু ডট ডিএল এটা, আর ডান পাশে আমাদের যেহেতু ডেল বি ডেল টি শূন্য, ডান পাশ শূন্য হয়ে গেল।
মিস,
হ্যাঁ
ডেল বি ডেল টি কেন শূন্য?
বলো। বি বিটা বি এর মান ধ্রুব দেখে ডেল বি ডেল টি শূন্য, বি ধ্রুব হলে এটাকে যদি অন্তরীকরণ করো তাহলে শূন্য।
আচ্ছা।
আচ্ছা তাহলে ইন্টিগ্রেশন ডিএল এ থেকে বি পর্যন্ত ইন্টিগ্রেশন ডিএল মানে হচ্ছে এ বি দৈর্ঘ্যটা, তাই না? এ বি দৈর্ঘ্য সেটা সেটাকে আমরা এল দিচ্ছি, তাহলে ই ওয়ান ডট এল, আর এটা হচ্ছে ই টু ডট এ বি যতখানি, দেখো এ বি যতখানি ডিইউ ততখানি, কিন্তু ভেক্টর হিসাবে এ বি ভেক্টর ডি ভেক্টরের উল্টা, তাহলে এ বি কে যদি আমরা প্লাস ধরি ডি ভেক্টরটা মাইনাস এল হবে, তাহলে এ বি যদি এল হয় ডিটা মাইনাস এল।
তাহলে মাইনাসটা কই দেবো? সামনে দিয়ে দিলে ভালো হতো, লিখি নেই যে, এখানেই দেই, কি আর করার। Equal to zero. এখানে হচ্ছে এবি হচ্ছে এল আর ডি হচ্ছে মাইনাস এল। আচ্ছা, এখন এই ডট গুণ, এখন ডট গুণ হচ্ছে এটা এই যে ই এর যে উপাংশটা এল বরাবর, ই এর যে উপাংশটা এল বরাবর সেই উপাংশ আর এল এর মধ্যবর্তী কোণ হবে জিরো। তাহলে কস জিরো হচ্ছে ওয়ান। তাহলে আমরা ধরে নিচ্ছি ই এর ওয়ান টি, এই উপাংশটা ই ওয়ান এর ই ওয়ান টি উপাংশটা এল বরাবর আছে, তাহলে তার সাথে এটার স্কেলার গুণটা আমাদের কস জিরো পরিবর্তে ওয়ান থাকবে, তাহলে E one T into L, এখানে minus E two T into L equal to zero. L common নিলে ডান পাশে জিরো হয়ে যাবে, finally E one T equal to E two T পাবে।
ম্যাম, একটু আগের লাইনটা আবার বলবেন?
এ ডট বি মানে হচ্ছে এ বি কস থিটা। তো ই ওয়ান এর যে অংশগুলা এল বরাবর আছে, এই যে দেখো এই কস জিরো থিটার মান কখন ওয়ান হবে? যদি থিটা জিরো ডিগ্রি হয়, তাই না? কস জিরো ডিগ্রি হলে তখন এ বি হবে। তার মানে এ আর বি এর মধ্যবর্তী কোণ জিরো হলে তখন এ বি মানটা হচ্ছে। তাহলে ইর বিভিন্ন উপাংশ থাকতে পারে, কিন্তু যে উপাংশটা এল বরাবর তার নাম দিয়েছি ই ওয়ান টি, এবং সেই উপাংশটার যখন তুমি এই এল এর সাথে ডট গুণ নিবা তখন ওই উপাংশ আর এই এলটা থাকবে, এই ফর্মুলা মতে।
জি ম্যাম, বুঝতে পারছি।
আচ্ছা, এটাকে যদি আমরা ভাষায় বলি তাহলে ওখানে তো দুটো মাধ্যমের সংযোগ তল ছিল, তাহলে মাধ্যম দ্বয়ের সংযোগ তলে এই তড়িৎ ক্ষেত্রের উপাংশ, তল বরাবর যে উপাংশ সেই উপাংশ দুটো সমান।
তাহলে অর্থাৎ মাধ্যমদ্বয়ের সংযোগ স্থলে তড়িৎ ক্ষেত্রের ক্ষেত্রের উপাংশ সমান, অথবা আমরা লিখি তড়িৎ ক্ষেত্রের উপাংশ অবিচ্ছিন্ন। তড়িৎ ক্ষেত্রের উপাংশ তোমরা তো দেখতেই পাচ্ছ সমান, সেটাই ভাষায় লিখছি উপাংশ অবিচ্ছিন্ন থাকে। তাহলে দুটো মাধ্যমের সংযোগ স্থলে অথবা বিভেদ তলে তড়িৎ ক্ষেত্রের মান কি রকম হবে সেটা আমরা জানলাম।